এই BRICS মুদ্রাই কি বদলে দিতে পারে ট্রাম্পের এই দিবা স্বপ্নকে?
দেখুন, BRICS মুদ্রা আমাকে যদি বলেন directly on the terminology and nomenclature part, আমি বলবো BRICS মুদ্রা একটা নামকরণ, ঠিক আছে? এই নামকরণের উপরে যত জোর দেওয়া আমাদের উচিত, তার থেকে অনেক বেশি আমাদের জোর দেওয়া উচিত এই পদ্ধতিগত প্রেজেন্সটার উপরে। হ্যাঁ, সেই প্রেজেন্সটা হচ্ছে এরকম যে BRICS মুদ্রা ধরুন হলো না, বাট এমন কোনো একটা মুদ্রা হলো আগামী দিনে যেই মুদ্রাটা সবকটি দেশ একই সাথে সমাহিতভাবে সবকটি দেশ বললো যে হ্যাঁ আমরা এটাকে লেজিটিমেট ভাবছি বা এলিজিবল ভাবছি। এই যদি মানসিকতা কোনো একটা মুদ্রার মধ্যে আসে, সেই মুদ্রাটাকে আমরা বেশিভাবে অনুপ্রাণিত বোধ করব তাকে গ্রহণযোগ্যতা তার দেখে। কিন্তু BRICS মুদ্রা বলতে পারো একটা এমন শব্দ চয়ন যেই শব্দটা আজকের ডেটে অ্যাজ অ্যান অল্টারনেটিভ ফোর্স সবাই ইউজ করছে, বাট এটা এই নয় যে BRICS মুদ্রাটা আগামী দিনে আসতেই চলেছে। কারণ SCO বলো, বিআরআই বলো বা আরআইসি বলো, এই কম্বিনেশন গুলো বলো বা BRICS বলো, জিওগ্রাফিক্যালি বাট আমরা টেরিটোরিয়ালি যদি বলি, যেগুলো দেশ আছে সে প্রতিটা দেশের মধ্যে কিন্তু এদের গ্রহণযোগ্যতাটা দিনের পর দিন বেড়েই চলেছে। এই বারবারন্ত গ্রহণযোগ্যতার একটা জায়গায় গিয়ে ইকোনমিক একটা আইডিওলজিতে সেটেল ডাউন করতেই হবে। এই ইকোনমিক আইডিওলজিতে যেটা সেটেল ডাউন করবে, সেই ইকোনমিক আইডিওলজিটা কোথাও একটা গিয়ে তো এমন হতে হবে যেটাকে সারা জীবন আমরা বহন করে নিয়ে যেতে পারি। সেই সারা জীবন বহন করে নিয়ে যাওয়ার জন্যেই একটা মুদ্রা বা একটা কাউন্টার ফিটিং দরকার। সেই কাউন্টার ফিটিংটা কিন্তু হওয়ার জন্য আমার ধারণা একটা মুদ্রা আগামী 3 থেকে 4 বছরের মধ্যে পৃথিবীর বুকে আসতে চলেছে। কিন্তু তার আগে লোকাল কারেন্সি দিয়ে ডলারকে অনেকটাই ফেলে দেওয়া হবে এবং তারপরে রিপ্লেসমেন্ট প্রসিডিওর স্টার্ট হবে এবং অবশেষে সেই ডলারটাকে রিপ্লেস করে দেওয়া হবে কোনো একটা মুদ্রা দিয়ে।
একেবারে শুভাশিসবাবু, আরো একটা বিষয় জানতে চাইবো। ইতিমধ্যেই আরবিআই এর একটা গাইডলাইন বেরিয়েছে যেখানে বলা হচ্ছে যে ব্যাংকগুলিকে পূর্ব অনুমোদনের প্রয়োজন ছাড়াই আরো ভস্ত্র অ্যাকাউন্ট খোলার নির্দেশ দেওয়া হয়েছে। এই বিষয়টা ঠিক কি একটু জানতে চাইবো আপনার কাছে।
এই যে লোকাল কারেন্সি ট্রানজাকশন বা মানে অপরচুনিটি অফ ট্রানজাকশনটাকে অনেক বাড়াতে চেষ্টা করছে। শুধু তাই নয় যে যেটা খুলতে প্রায় 45 দিন লাগতো সেটা এখন রাতারাতি করতে পারবে এবং এটা আরো এনকারেজ করছে ফরেন অ্যাকাউন্ট তৈরি করতে, আরো ট্রানজাকশনাল স্ট্রেটাগুলো বাড়াবার চেষ্টা করছে, যে এমন একটা প্রসেস স্টার্ট করার চেষ্টা করছে যাতে আরো মানুষ বাণিজ্যিকরণ করা হয়, আরো মানুষের প্রচেষ্টাকে আরো বেশি ইনভেস্টমেন্ট আনা যায়, আরো বেশি ইনভেস্টমেন্ট এবং সেই ইনভেস্টমেন্টের মধ্যে আরো বেশি ইন্টারমিংলিং লেয়ার থাকে, যাতে করে একটা একটা গোটা পরিমণ্ডলকে অনেক বেশি আমরা, পরিস্থিতিটাকে অনেক বেশি আমরা আমাদের হিতে ব্যবহার করতে পারি। এবং যত লোকাল কারেন্সির ইউটিলাইজেশন বাড়বে, তত স্বাভাবিকভাবে যে ছোট ছোট দেশগুলো আছে, সেই ছোট ছোট দেশগুলো কিন্তু নিজেদের মতো করে তারা ট্রানজাকশনের ভিতরে পার্টিসিপেট করতে শুরু করবে এবং একটা সময় গিয়ে যাওয়ার পরে দেখা যাবে যে এই রুবেল বা আপনি ইয়েন বা ইন্ডিয়ান রুপি, এই ধরনের কারেন্সি বা আরো বেশ কিছু কারেন্সি মিলেমিশে একটা লোকালাইজড কারেন্সি স্ট্রাকচার তৈরি করবে।
হুম হুম তো যদি এটা সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে সেটার প্রভাব অর্থনীতিতে কতটা পড়তে পারে বিশ্বের যদি নিরিখে দেখি?
দেখো দেখো, ইউরো হতে পারতো একটা অল্টারনেটিভ হিসেবে সেই সময় দাঁড়িয়ে, বাট পারেনি ইউরো, because euro অনেক জায়গায় গিয়ে কম্প্রোমাইজিং স্ট্যাটাস তার তৈরি করেছে। কিন্তু এই যে ধরনের আজকে যে মানে আমরা যাদেরকে দেখছি, যেই ধরনের আমরা ইন্ডিকেশন পাচ্ছি, সেই জিনিসগুলো যদি একই সাথে একত্রিতভাবে কাজ করে না, তাহলে এমন কিছু কারেন্সি আসতে পারে যেই কারেন্সিগুলো শুধু লোকালাইজড কারেন্সি হিসেবে ইউটিলাইজ হবে তা নয়, জেনারিক ডাইভারজেন্স তৈরি করবে ডলারের ক্ষেত্রে। সেখানে ডলারের উপরে বেস করে আর ট্রানজাকশনাল স্ট্রাকচার তৈরি করতে চাইবে না। পয়েন্ট ওয়ান। পয়েন্ট টু হচ্ছে, এমন কিছু সময় আসবে যখন যে ট্রানজাকশন রুট গুলো আছে বা প্যাসেজ গুলো আছে বা চ্যানেলস গুলো আছে, যেগুলো ভীষণভাবে ডলার্সকে উপরে উঠতে সাহায্য করে, সেই চ্যানেলস গুলো রিপ্লেস হতে শুরু করবে।
হুম
কিন্তু এর জন্য যেটা মূলত মানে বলা প্রয়োজনীয়, এর জন্যে কিন্তু এই বিআরআই যেমন ইম্পর্টেন্ট, সেরকম তোমার আরআইসি কানেকশন ইম্পর্টেন্ট, সেরকম আগামী BRICS প্রেসিডেন্সি গুলোকে খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করতে হবে, বিশেষ করে ভারত এবং চীন যেটা আসতে চলেছে, তারপরে যেটা SCO summit নেক্সট আসতে চলেছে। এই প্রতিটা যে ঘটনা ঘটতে চলেছে, প্রতিটা ঘটনা কিন্তু ইতিবাচক এবং ইঙ্গিতপূর্ণ। এই যে ইঙ্গিতপূর্ণ একটা প্রসিডিওরালি আমরা এগোবো, তখন কিন্তু অটোমেটিক্যালি এই চেঞ্জগুলো ঘটবে।
হুম তো শুভাশিস বাবু, আরো একটা বিষয় জানতে চাইবো যে এবারে চলে আসে এবারে BRICS মুদ্রা, যেটা নিয়ে আমরা কথা বলছিলাম। এই BRICS মুদ্রা যদি এই দেশগুলো যদি সম্মিলিতভাবে যদি শক্তিজোট তৈরি হয়, তাহলে আগামীতে ট্রাম্প যেটা চাইছে, যে ট্রাম্প যে বারবার বলছে যে রাশিয়া থেকে যে তেল কিনছে ভারত, সেই বিষয়টা সে ঠিকভাবে দেখছে না, তাহলে তো আরো বেশি করে কোণঠাসা করা সম্ভব হবে আমেরিকাকে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। কারণ দেখো, আমেরিকার একটা অর্থনীতি আছে, যে অর্থনীতির কিন্তু নীতিগত জায়গাটা খুব একটা মানে অ্যাপ্রিসিয়েবল এটা বলা যায় না। কারণ আমেরিকার যে অর্থনীতিক ভান্ডারটা যেটা যেভাবে ফুলে ফেপে উঠেছে, সেটার মূল কারণ কিন্তু অন্য দেশের অর্থনৈতিক অবস্থানের পতন এবং তার সেই পতনের অ্যাডভান্টেজ তুলে। দ্বিতীয় জিনিসটা, একটা জিনিস বোঝা খুব প্রয়োজনীয়, আমেরিকার ভিতরে একটা ইনফ্লেশন কাজ করছে, আমেরিকার ভিতরে একটা মার্কেট ইনফ্লেশন আছে। এই মার্কেট ইনফ্লেশনটাকে আমেরিকা কোনোভাবেই বাইরে আসতে দিচ্ছে না। ধরো একটা বিরাট একান্নবর্তী পরিবার আছে, সেই পরিবার কিন্তু বাইরে থেকে দেখছি আমরা তিনতলা বাড়ি, মানে বিরাট আয়োজন, লোকজন খাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তারা মার্কেট থেকে যে তরি তরকারি সবজি কিনছে সেটা কিন্তু ধারে কিনছে। সেই তরি তরকারিগুলো যে রান্না হচ্ছে সেটাও কিন্তু ধারে, মানে ঠাকুরকেও টাকা দিচ্ছে না, সে রান্না করে দিয়ে চলে যাচ্ছে সেই, অথচ তারা দিনে দেখছি এত এত খাবার দাবার খাচ্ছে। এই যে গোটা জিনিসটা, এখানে মার্কেটে একটা দেনার বোঝ বাড়ছে। এবার মার্কেটে দেনা যাদের থেকে নিচ্ছে তারা মুখ খুলতে পারছে না কেন? কারণ তারা কোনো না কোনোভাবে এই পরিবারটার প্রতি কৃতজ্ঞ অর এই পরিবারটার প্রতি ভয়ভীত, কারণ এই পরিবারটার প্রচুর গুন্ডা মানে পালোয়ান লোকজন এই পরিবারে বসবাস করে। এবার পয়েন্টটা হচ্ছে, যদি কোনোদিন পাড়ার একটা গোষ্ঠী এদের বিরুদ্ধে উঠে দাঁড়িয়ে যায় এবং তার ধার দেনা নিয়ে চাপ দিতে বলে যে তোমরা চাপ দাও আমরা পিছনে আছি, তখন কিন্তু পালাবার জায়গা এরা পাবে না। তার কারণটা হচ্ছে, এটা বুঝে নেওয়া খুব প্রয়োজনীয়, এই যে মার্কেট ইনফ্লেশনটা যেটা আমেরিকার ভিতরে আছে, যেটা এরা এখন ডিক্লেয়ার করতে চাইছে না এবং সামনে আনতে চাইছে না, এই মার্কেট ইনফ্লেশনটা যদি যখন আউটবার্স্ট হবে, যখন এই ভোলকানোটা ফাটবে, এই ভোলকানোর থেকে বেরোনো যে অগ্নিরশ্মি আছে, এটা কিন্তু ওয়াশিংটন ডিসি থেকে শুরু করে গোটা আমেরিকাকে জ্বলিয়ে একদম ডাস্টে পরিণত করে দেবে। সুতরাং আমেরিকার অর্থনীতির রিয়ালিস্টিক পিকচারটা আজকের অল্প অল্প করে হলেও পৃথিবীর কাছে অনেকটাই বেরিয়ে আসবে যদি একটা অল্টারনেট কারেন্সি
হুম হুম
পিচ ইন হয়ে যায়। এবং সেটা যদি হয়, সেটা কিন্তু কোনো মতেই আমেরিকার কাছে খুব একটা সুখকর খবর এই কারণেই হবে না।
একেবারে শুভাশিসবাবু, আরো একটা যেটা বিষয় যেটা না বলে পারছি না, যে এই যে একজন দেশনায়ক ট্রাম্পের কথা বলছি, একজন দেশনায়ক ট্রাম্প যিনি তার জায়গাটা সুস্পষ্টভাবে ধরে রাখার চেষ্টা করছেন, এবং অন্যদিকে একজন বিজনেসম্যান, তাকে দেখা যাচ্ছে যে তিনি যেন একেবারে ব্যবসা করতে নেমে পড়েছেন।